হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বৃষ্টি বাদলের দিনে আমার কবুতরগুলোকে আমি খাবার খাওয়াচ্ছি। দেখেন কি অবস্থা, এখানে বৃষ্টিতে ভিজে সব ইয়া হয়ে গেছে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি আমার কবুতরগুলোকে খাবার দিচ্ছি। দেখেন আমার কবুতরগুলো খাবার খাচ্ছে। এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যাতে সামনে আরও সুন্দর করে ভিডিও বানাতে, সামনে আরও যাতে সুন্দর করে ভিডিও বানাতে পারি, এই জন্য সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। এখানে আমার কবুতরগুলোকে খাবার দিচ্ছি। আমার ভিতরে ফার্মের অবস্থা খুব ভালো না, বৃষ্টিতে ভিজে গেছে। এখানে প্রচুর পানি, বৃষ্টি পড়তেছে চারিদিকে। আমার হাঁসগুলো বাইরে চলে গেছে অলরেডি, কিন্তু কবুতরের ঘরের অবস্থা কী অবস্থা হয়েছে দেখেন। এগুলোকে আমি খাবার দিচ্ছি, ওরা খুব মজা করে খাবারগুলো খাচ্ছে। আর এদিকে কূপের মধ্যে, এই কূপে একজোড়া বাচ্চা আছে এবং ডিম এবং বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে। এই কূপে বাচ্চা আছে, এই কূপে বাচ্চা আছে। তারপরে এই কূপে একটা আছে বাচ্চা, এখানে একটা ইঁদুরের বাচ্চা মেরে ফেলছিল, এখন বর্তমানে আরেকটা বাচ্চা আছে, বেরিয়ে আসছে। তারপরে আমার কবুতরগুলো খাবার খাওয়া শেষ ওদের, খুব আরাম করছে, আরাম করে খাবার খাচ্ছে। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখানে আমার মুরগিগুলো, এই মুরগিগুলো ডিম নিয়ে বসে আছে। এখানে দুটো মুরগি নিচে বসে আছে।